গাছের ডাল যেমন, ফলও ঠিক তেমন। ব্যাপক অনিয়ম আর দুর্নীতির দায়ে আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছিলেন মা। এবার সেই একই ছকে দেখা গেল তার মেয়েকে। মায়ের দেখানো পথে হেঁটেই দুর্নীতির জালে পড়েছেন ধরা। শেষ পর্যন্ত তাকেও পাঠানো হয়েছে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে। হেলথ পলিসি ওয়াচের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে এই তথ্য। সাফল্যের আড়ালে যারা নিজেদের কৃতিত্ব বলে জাহির করেন তাদের অনেকেরই মুখোশ খুলে পড়ে একসময়। এবার সেই মুখোশ খুলে পড়েছে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের। আন্তর্জাতিক অঙ্গনে নিজের অবস্থানকে বড় কিছু হিসেবে দেখালেও এর পেছনে সত্যটা ঠিক তার উল্টো। ডব্লিউএইচওর মতো প্রতিষ্ঠানের চেয়ারে বসার পর থেকেই শুরু হয় তার নানা কেলেঙ্কারি। একে একে তা বেরিয়ে আসছে এখন। অবশ্য তার নিয়োগ নিয়েও ছিল নানা নাটকীয় জল্পনা কল্পনা। অভিযোগ ওঠে নিজের মায়ের রাজনৈতিক ক্ষমতা ও প্রভাবেই তিনি বসেন ওই পদে। এমনকি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে নিজের নাম ফলানোর জন্য শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত অভিজ্ঞতা নিয়ে দিয়েছিলেন মিথ্যা তথ্য। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা প্রাক্তন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি সম্মানসূচক পদে থাকার ভুয়া দাবিও করেন তিনি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এই তথ্য। শুধু এসব মিথ্যাচারেই থেমে থাকেননি পুতুল। সূচনা ফাউন্ডেশন নামে প্রায় আটাশ লাখ ডলার বিভিন্ন ব্যাংক থেকে তুলে নেওয়ার অভিযোগও রয়েছে তার নামে। কোথায় গেল এই বিপুল অর্থ, আজও মেলেনি তার হদিশ। তিনি নিজের স্বার্থে ক্ষমতা, পদ ও প্রভাবকে এতটাই ব্যবহার করেছেন যে দেশের দুর্নীতি দমন কমিশন করেছে সেই তদন্ত, আর তাতেই বেরিয়ে আসছে প্রতারণা, জালিয়াতি, ক্ষমতার অপব্যবহারের অজস্র প্রমাণ। এসব জটিলতার কারণে পুতুল শুধু বাংলাদেশেই নয়, হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গনেরও সবচেয়ে অপছন্দের নাম। ডব্লিউএইচওর কর্মীদের মধ্যেও নাকি রয়েছে তার প্রতি চরম অসন্তোষ ও বিরক্তি। তাই অভিযোগ দায়েরের পর থেকে তিনি আর ভ্রমণ করতে পারছেন না দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চলের কোনো দেশে, কারণ বাংলাদেশে ফিরলে তার রয়েছে গ্রেপ্তারের ঝুঁকি। News desk, R T V.